বেগুনের ভর্তা নিলাম। বেগুনের ভর্তাটা, টমেটোর ভর্তা বানানো হয়েছে। এটা শুকনা মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা দিয়ে, তেলাপিয়া মাছ, টমেটো দিয়ে একটু গাঢ় করে ভুনা করা, সব সরিষার তেলে রান্না করা এবং একেবারে সিরাজগঞ্জের অরিজিনাল খাঁটি সরিষার তেল দিয়ে, যার কারণে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে রমজান মাসে ইফতারির পরে আহ অনেকে গোস্ত, তারপরে গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, এরকম প্রচুর আহ মানে ভারী খাবার দিয়ে ভাত টাত খায়। আজকে আমি আপনাদেরকে একবারে সিম্পল খাবার, কিছু ভর্তা আর সবজি এবং মাছগুলা দিয়ে আজকে একটা খাবার দিয়ে দিব। এখানে টমেটোর ভর্তা বানানো হয়েছে। এটা শুকনা মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা দিয়ে খুবই একটা টেস্টি ভর্তা। তারপরে এটা হচ্ছে বেগুন ভর্তা। এখানেও শুকনা মরিচ, ধনিয়া পাতা এবং কাঁচা মরিচ দিয়ে বেগুন ভর্তা করা হয়েছে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ টমেটো দিয়ে একটু গাঢ় করে ভুনা করা। আর এটা হচ্ছে আপনার আহ ফুলকপি দিয়ে, আপনার টমেটো দিয়ে, আলু দিয়ে রুই মাছ, এটাও খুব স্বাদের একটা সবজি। আর সাথে আছে ভাত আর একটা আস্ত কাঁচামরিচ। আমি এ পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও করেছি, যেগুলো হচ্ছে বাসার বাহিরে, অর্থাৎ আপনার আহ, মানুষের হোটেলের ভিডিও, যেগুলো আপনারা দেখতে অভ্যস্ত, কিন্তু এটা একটু ভিন্ন টাইপের ভিডিও। আমি আমার বাসার হোটেলের ভিডিও, এটা সম্পূর্ণ বাসার আহ, পরিবেশে খাবার টাবারগুলো সব তৈরি করে একেবারে ন্যাচারাল। আর আরেকটা বিশেষ আহ, ইয়ে হচ্ছে, আহ, আমাদের এখানকার যতগুলা তরকারি আছে এগুলা সব সরিষার তেলে রান্না করা এবং একেবারে সিরাজগঞ্জের অরিজিনাল খাঁটি সরিষার তেল দিয়ে, যার কারণে এখানে মানে খাবারগুলা টেস্ট যেরকম স্বাস্থ্যকর বটে। তো চলুন কথা না বাড়ায় আজকে আপনাদেরকে দেখাই খাবার দাবার সব ঘরোয়া পরিবেশে ভর্তা, মাছ এবং সবজি দিয়ে আজকে আমি ভাত খাবো, সাথে একটা কাঁচামরিচ আছে। শুরুতে একটু টমেটোর ভর্তা নিয়ে নিলাম, এটা আমার একটু ফেভারিট ফুড, তো দেখি এটা দিয়ে টেস্ট করি। বুঝতে পারছেন গ্রামটা একেবারে সেই একেবারে দিলাম। তারপরে এখানে একটু বেগুনের ভর্তা নিলাম। বেগুনের ভর্তাটা চমৎকার। তবে যেটা দিয়ে শুরু করি, পরে মাছ ভুনা এবং সবজি দিয়ে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করলাম। আপনাদের অনেকের দেখে লোভ লাগতে পারে, জিভে জল চলে আসতে পারে, কিছু করার নাই, আমি একাই খাচ্ছি। হুম, সরি সরি, তো একটু টমেটো ভর্তা দিয়ে ট্রাই করলাম, এবার একটু বেগুন ভর্তা দিয়ে ট্রাই করি। অনেকে বেগুনের সাথে শুটকি দিয়ে ভর্তা করে, সেটাও খুব ভালো লাগে। আসলে শুটকি ছাড়া এটাও ভালো লাগতেছে। শুকনা মরিচের একটা ফ্লেভার ঘ্রাণ, এবার অথেন্টিক ঘ্রাণটা আসতেছে, বেগুনের অথেন্টিক ঘ্রাণ প্লাস টমেটোর অথেন্টিক। কাঁচা মরিচের কি দোষ করলো, একটু ট্রাই করে দিই। হুম, এরকম ভর্তা, মাছ ভুনা, সবজি দিয়ে দুই প্লেট ভাত খাওয়া যায়। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর রমজান রমজান মাসে ইফতারির পর এরকম ভর্তা ভাজি প্লাস মাছ ভুনা সবজি দিয়ে খাওয়াই ভালো, শরীরটাও ভালো থাকে, আপনার খাবারের একটা খাওয়ার প্রতি একটা ভালোবাসাও থাকে, রুচি থাকে। মাছ মাংস দিয়ে আসলে বেশি খাওয়া হয়। তেলাপিয়া মাছটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে ভুনা। এক পিস নিয়ে নিলাম তেলাপিয়া ভুনা, একটু ঝোল নিয়ে নিলাম তেলাপিয়া ভুনার ঝোল। আহ, মাছগুলো একেবারে তাজা মাছ কেনা হয়েছিল, তেলাপিয়া একেবারে জ্যান্ত তেলাপিয়া কেনা হয়েছিল মিরপুর এগারো নম্বর বাজার থেকে। মোটামুটি ভালোই কেনার সময় বলছিল এরা সবই ময়মনসিংহের মাছ। মাছটাও একেবারে সেই সেই টেস্ট। ধনিয়া দেওয়ার কারণে, ধনিয়া প্লাস টমেটো দেওয়ার কারণে স্বাদের আরো ভিন্ন মাত্রা যুক্ত হয়েছে। হুম, ভালো লাগছে। আর একটু মাছের ঝোল নেই, বেশ টমেটো নিলাম।
আসলে একটু গরমের সিজনে যেতে একটু গরম পড়তেছে, গরমের সিজনে মাছের ভুনার সাথে টমেটো সেই। টমেটো ডাল রান্না করে শক্ত হয় খুব, সেই টেস্ট। মাছ খাইতে একটা সমস্যা, সবই ঠিক আছে, কাঁটা বাঁচা না, যদি কাঁটা ছাড়া হইতো কত ভালো লাগতো। একটু ফুলকপির তরকারি নিয়ে, যদিও এই সময়টাতে আজকে হচ্ছে মার্চ মাসের ষোলো তারিখ, শীত শেষ, বুঝতে পারতেছেন গরম, শীতের যে সবজি আর ফুলকপি, এটা আসলে এই সিজনে পাওয়া কথা না, কিন্তু আমি সিজনেই শীতের সিজনে বেশ কিছু ফুলকপি কিনে ফ্রিজে ডিপে রেখে দিয়েছি, যার কারণে ওখান থেকে নিয়ে নিয়ে এখন বিভিন্ন রেসিপি তৈরি করে খাওয়া যাচ্ছে। আসলে সিজনের বাইরে সবজি খাইতে ভালোই লাগে। ফুলকপির তরকারিটা ভালো। আসলে এরকম তরকারি, দুই তিন রকমের তরকারি ভর্তা ভাজি হইলে অনেক ভাত খাওয়া যায়, গ্যাসেরও সমস্যা হয়। মাছ গোস্তের চাইতে সব খাবারই শরীরের জন্য বেটার, একবারে ঠান্ডা খাবার সব। অনেকে অনেকে সব খাবার দাবার পছন্দ করে, কিন্তু বাসায় ওরকম বানানোর মানুষ না থাকায় খাইতে পারে না। ওনারা দেখে অবশ্যই মিস করবে, কিছু করার নাই। যাই হোক ভিউয়ার্স, কথা বলতে বলতে আমার খাবার একবারে শেষ প্রান্তে। ইফতারির পর আসলে অত বেশি খাওয়া যাচ্ছে না। যদি রোজার বাইরের সময় হইতো তাইলে দুই প্লেট খাওয়া হয়ে যেত। কারণ রোজা রেখে আসলে খাওয়া।
হবে না। এখানে চারটা আইটেম নিয়েছিলাম, চারটা আইটেম সাথে কাঁচামরিচ সহ পাঁচটা আইটেম, সবগুলো আইটেমই একদম ফাটাফাটি। ভালো আছে, ভালোই ঝাল। যে ভর্তার মধ্যে মোটামুটি একটু ঝাল দেওয়া আছে ভালোই, শুকনো মরিচের ঝাল, ঝাল ঝাল টাইপের তৈরি করা। ভর্তা আসলে একটু ঝাল না হলে আসলে ভালোই লাগে না। ভর্তা একটু ঝাল ঝাল হওয়া উচিত। অনেকে ঝাল অবশ্য কম পছন্দ করেন, আমার কাছে ভর্তার মধ্যে আসলে একটু ঝাল না হলে ভালো লাগে না। খাওয়া শেষ। আপনারা এরকম মজার মজার খাবার বাসায় রান্না করবেন, করে ট্রাই করবেন, খাবেন, ভালোই লাগবে, ভিতর থেকে ভালো লাগবে। একেবারে চেটে পুটে খাইলাম। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।